কাঁচা আম থাকতে থাকতে তেল ছাড়া কাঁচা আমের আচার বানিয়ে বছর ধরে সংরক্ষণ করতে পারেন। কাঁচা আমের আচার মানে আমরা জানি যে একেবারে তেলে ডুবিয়ে রাখতে হয়, কিন্তু না, এই পদ্ধতিতে কাঁচা আমের আচার একেবারে তেল ছাড়া বানিয়ে নিয়ে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। তো তেল ছাড়া কাঁচা আমের আচার বানানোর জন্য এখানে আমি বেশ অনেকগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি। আর কাঁচা আমগুলো ছিলে আমি কুচি করে কেটে নিয়েছি। আলু ভাজা যেভাবে কাটে আর কি, সেভাবে আমি এখানে কুচি করে নিয়েছি, তার সাথে একটু মোটা করে কেটেছি আর কি। তো আলু ভাজার মতো করে কাটার পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবং পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পরে একটা যে বলে তুলে নিয়েছি। আর এখন এই আমের ভিতরে দিয়ে দেবো হাফ কাপ চিনি। তো আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে দেবেন। তো আমের কুচিতে এখানে আমি হাফ কাপ চিনি দেওয়ার পরে আমের কুচির সাথে চিনিটা খুব ভালোভাবে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আমের সাথে চিনি মেশানোর পরে চিনি মাখানো এই আমগুলো এক সাইডে বেশ কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। আর এই আচারের জন্য এখন আমি একটা বিশেষ মশলা বানিয়ে নেব। তো এখানে আমি চুলা একটা কড়াইয়ে বেশ কিছুটা আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পরে দিয়ে দিয়েছি অল্প একটু জিরা আর কয়েকটা শুকনা মরিচ। তো এই আচার আমি যতটুকু ঝাল খাবো সেই অনুযায়ী এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী এই শুকনা মরিচ ভেজে নেবেন। আমি এই আচারটা একটু টক ঝাল মিষ্টি করে বানাবো, সেজন্য এখানে আমি 4টা মরিচ দিয়ে দিয়েছি, মানে আমের তুলনায় একটু ঝাল হবে আর কি। আর টকের সঙ্গে ঝাল ঝাল হলে কিন্তু আচার খেতে বেশ ভালো লাগে। তো শুকনা মরিচ, পাঁচফোড়ন আর জিরা হালকা করে ভাজা হয়ে আসলে নামিয়ে নিয়ে এগুলো আমি গুঁড়া করে নেব। তো এইদিকে বেশ কিছুক্ষণ পরে চিনি মাখানো আমগুলোতে বেশ অনেকটা পানি উঠে আসছে, মানে চিনিটা গলে এই পানিটা বের হয়েছে। তো এই পানি সহ আমগুলো আমি একটা কড়াইয়ে এখন চুলায় বসিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, একটু হলুদের গুঁড়া আর অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই আচারের কালারটা অনেকটা সুন্দর আসবে। এখন আমের সঙ্গে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো আমগুলো কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমে দেওয়া চিনিটা গলে কিন্তু অনেকটা পানি পানি হয়ে গেছে। তো এই সময়তে আমি যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে আমের ভিতরে দিয়ে দেবো। আমে মশলাটা দেওয়ার পরে আমের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমের সঙ্গে মশলা খুব ভালোভাবে মেশানোর পরে চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা শুকানো পর্যন্ত আমগুলো জাল দিয়ে নিতে হবে। তো এই আচারে পানি ছাড়া বানানো হচ্ছে, সেজন্য একদমই নষ্ট হবে না, বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। আর এই পদ্ধতিতে আচার বানালে আমের কুচিগুলো একেবারে গলবে না, যেমন করে আপনি কুচি করবেন ঠিক তেমনটাই থাকবে। তো এই যে চিনির পানিটা অনেকটা শুকিয়ে একেবারে আমের সঙ্গে লাগা লাগা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দেব এবং আমের এই আচারটা একটু ঠান্ডা করে নেব। তো আমের আচারটা খানিকটা ঠান্ডা হওয়ার পরে আমি এই যে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন তেল ছাড়া কাঁচা আমের এই আচারটা কতটা লোভনীয় হয়েছে। খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল। তো কাঁচা আম থাকতে থাকতে বেশ অনেকটা করে তেল ছাড়াই এই আচার বা কুচি আচারও বলতে পারেন, কাঁচা আমের কুচি আচার এভাবে বানিয়ে বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে একটু লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।